নমস্কার বন্ধুরা, আমি রমিতা, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই নতুন ভিডিওতে। আশা করছি প্রত্যেকে তোমরা ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে আবারও একবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি তো বটেই, এবং দুজনের একটা অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করতেও চলে এসেছি। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কোন কোন টপিকে আজকে আমি ভিডিওটা বানাতে চলেছি। তো চলো শুরু করা যাক, আর একটু স্কিপ করো না, ভালোই লাগবে দেখতে। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি বলবো, যে ব্যাঙ্গালোরে আসার আগে বা এসেও বলতে পারো, যেমন আমার একটু অভিজ্ঞতা হয়ে, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে মনে হয় একদম যে ব্যাঙ্গালোর ভীষণ একটা ব্যয়বহুল জায়গা। হ্যাঁ, কলকাতার তুলনায় তো ব্যয়বহুল বটেই, তবে তোমার উপর ডিপেন্ড করছে তুমি ব্যয় করবে না করবে না। অবশ্যই উপোস করে না খেয়ে দিয়ে আমি সেই ব্যয়টাকে মানে না করার কথা বলছি না। আমরা যেরকম মধ্যবিত্তরা জীবনটাকে যাপন করি, সেই মধ্যবিত্ত যদি ব্যাঙ্গালোরে আসে, সেইভাবে যদি সে দিনগুলো কাটায়, তাহলে অবশ্যই তাহলে কিন্তু অবশ্যই তার কিন্তু সেই মতো সে যে ভাবছে ব্যয়বহুল প্রচুর পরিমাণে টাকা খরচা হয়ে যাবে, সেটা কিন্তু নয়। এবার যদি তুমি মনে করো যে আমি ব্যাঙ্গালোরে এসে হোয়াইট ফিল্ডের মতো জায়গায় থাকবো, ফ্ল্যাট নেব এবং বিলাসবহুল কিছু ফ্ল্যাট নেব, তাহলে তো অবশ্যই সেক্ষেত্রে ব্যয়বহুল তো বটেই। কারণ ব্যাঙ্গালোরের সব থেকে ব্যয়বহুল জায়গা আমি যতদূর শুনেছি হোয়াইটফিল্ড, কারণ ওখানেই সমস্ত অফিস, বেশিরভাগ এমএনসি সমস্তই কিছু রয়েছে। তো সেই জন্য ওখানে ফ্ল্যাট বলো, জিনিসপত্রের দাম বলো, সমস্ত কিছুরই মানে প্রচুর প্রচুর দাম। সেখানে 1 BHK ফ্ল্যাটেরও তোমার রেন্ট পড়ে যাচ্ছে 25,000 থেকে 30,000 টাকা মতো আজকের দিনে দাঁড়িয়ে। তো সেই রকম যে যেভাবে জীবনটাকে কাটাবে, তো তুমি যদি নর্মালি কাটাও তো সেই রকম তোমার খরচাপাতি হবে। তো এটাই বলার আর কি। ব্যয়বহুল অবশ্যই ব্যয়বহুল, কলকাতায় যে জিনিসের যে দাম, এখানে তো তার থেকে একটু দাম বেশি, সমস্ত জিনিসের ক্ষেত্রেই আমি দেখেছি। কিন্তু ওই যে বললাম, তুমি যদি উইকেন্ডে পার্টি না করো, উইকেন্ডে না কোথাও বের হও, বেরো অবশ্যই বের হও, কিন্তু সেই মতো ধরো এক্সপেন্সিভ কোনো রেস্টুরেন্টে গিয়ে না খেলে, ছোটখাটো কোথাও খেলে, বা কোনো বিশাল কিছু জায়গায় পার্টি না করলে, এগুলো যদি বন্ধ করতে পারো, তাহলে অবশ্যই কিন্তু খরচাও সেই মতো করে কমে আসবে। তখন আর তোমার খুব একটা ব্যয়বহুল বলে মনে হবে না, সাদামাটা করে জীবন কাটিয়ে দিলে। আবার যদি ধরো তুমি ভীষণ ঘুরতে যাচ্ছ, এখানে তো প্রচুর ঘোরার জায়গা, ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর শহরে না হতে পারে 2-2.5 ঘন্টা দূরে তো প্রচুর প্রচুর জায়গা রয়েছে, তো সেগুলো ঘুরতে গেলে তো খরচা হবেই। সেই রকম ভাবে তুমি যদি ভয় পেয়ে ভাবো বিশাল ব্যয়বহুল, তো একেবারেই ভুল। জিনিসপত্রের দাম আমি আবারও বলছি কলকাতার তুলনায় কিন্তু বেশি, একটু বেশি। তো চলো এই গেল ব্যাপারটা, যে যেভাবে নেবে আর কি, যে যেভাবে জীবনটাকে কাটাবে। মাসে কেউ 50,000 টাকা উড়িয়ে দিতে পারে পার্টি করে, আবার কেউ কেউ কিন্তু ঘরে থেকে নিজের মতো করে আনন্দ করতে পারে। ব্যাস এটুকুই একটা অভিজ্ঞতার কথা বললাম তোমাদের। এবার ধরো আমি এবার যেটা বলবো যে এখানকার মানে তুমি কিরকম খরচার মধ্যে তুমি ঘর পেতে পারো। আমি যতদূর আমাদের ঘর খোঁজার সময়, আমাদের ফ্ল্যাট খোঁজার সময়, বা ও যখন প্রথম এসেছিল শুভঙ্কর, তখন কিরকম কি লাগতো ভাড়া, সেই অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলি। ওই যে বললাম, মধ্যবিত্ত মানুষ যদি তুমি হয়ে থাকো, অবশ্যই তুমি নিশ্চয়ই খুঁজবে। ধরো তুমি সিঙ্গেল হলে তো পিজিতে এলেই, পিজিতে তুমি 13,000 টাকারও পিজি পাবে, 5,000 6,000 টাকারও পিজি পাবে, সেখানে সেই মতো করে তুমি থাকতে পারলে। এবার তুমি যদি ফ্ল্যাট খোঁজো, আমি তো বললাম হোয়াইট ফিল্ডের মতো জায়গা হলে সেখানে কিন্তু 25 থেকে 30,000 টাকা বর্তমান মূল্যে 1 BHK ফ্ল্যাটের কিন্তু রেন্ট। এবার তুমি 2 BHK 3 BHK আন্দাজ করে নাও। এবার তুমি যদি অন্যান্য জায়গায় থাকো তাহলে সেক্ষেত্রে তোমার যেরকম তুমি ফ্ল্যাট খুঁজবে, ধরো ফার্নিশড যদি, ফুল ফার্নিশড যদি হয় সেই মতো হবে। এবার ধরো তুমি একটা সেমি ফার্নিশড বা একদম কোনো কিছুই নেই সেরকম একটা ঘর নিলে, সেক্ষেত্রে তার দাম সেরকম পড়বে। তবে 10 বা মানে 12 কি বলো এরকম টাইপের 12,000 থেকে 15,000 এরকম রেন্ট, এরকম টাকার মানে নিচে কিন্তু কোনো 1 BHK flat আপাতত আমাদের খুঁজতে গিয়ে যা অভিজ্ঞতা হয়েছে এর নিচে কোনো ফ্ল্যাট নেই। 12 তোমাকে 12, 13, 14 এরকম তোমাকে পে করতেই হচ্ছে। এবার আমি তোমাদের বলি, ধরো ভিডিওটা অনেকেই দেখছো, ধরো কেউ ইলেকট্রনিক সিটিতে থাকো, ইলেকট্রনিক সিটিতে কিন্তু আবার মানে দাম তুলনামূলকভাবে একটু কম। আমার যতদূর আমার শোনা, ওখানে আমার এক মানে কলেজের বান্ধবী ওখানে রয়েছে, তো ও যেটা বলে যে ওখানে 8,000 টাকাতেও আছে মানে ফ্ল্যাট 1 BHK, 8,000 9,000 টাকাতেও ফ্ল্যাট পাওয়া যায়। তো যেখানে যে জায়গাটা তুমি পছন্দ করছো সেই জায়গা অনুযায়ী কিন্তু দাম পাল্টে যেতে পারে। ব্যাঙ্গালোরে আছো মানে তুমি 20,000 টাকার ফ্ল্যাট নিয়ে মানে আছো বা মানে সেরকম কোনো ব্যাপার না যে 20,000 টাকার ফ্ল্যাট তোমাকে নিতে হবে। তুমি যে জায়গাটা আছো, বা আমি তোমাকে বললাম না যে যে জায়গাটা থেকে ওই যে আগের ভিডিওতে শেয়ার করেছি, অফিসের কাছাকাছি নিচ্ছ বা স্কুলের কাছাকাছি, তুমি সেই অনুযায়ী তোমার কিন্তু রেন্টটা বাড়তে থাকবে। ধরো তুমি স্টেশনের কাছাকাছি নিচ্ছ, তাহলে তো তোমার সেক্ষেত্রে অফিস চত্বরের কাছাকাছি রেন্ট তো বাড়বে। ধরো তুমি একটু দূরে আছো অফিস থেকে, 15 কি 20 মিনিট লাগছে তোমার বাসে যেতে, সেক্ষেত্রে তুমি 12-13 হাজার টাকাতে পেয়ে যেতে পারো। এইরকম গেল হচ্ছে বাড়ির ব্যাপারটা আর কি। ফ্ল্যাটের রেন্ট এরকম হতে পারে। আবার কোনো কোনো ফ্ল্যাট কিন্তু ইলেকট্রিক নিয়েও তোমাকে সেই মতো দাম নিচ্ছে, মানে রেন্টটা। আবার কোথাও কোথাও জল সহ তোমার 12,000 এরকম আর কি। কোথাও জল নিয়ে আসতে হয় এক্সট্রা করে। যেমন আমাদের ক্ষেত্রে আমি বলি, আমাদের সমস্তটাই আলাদা আলাদা, ফ্ল্যাটের খরচা আলাদা, ইলেকট্রিসিটি আলাদা, জল আলাদা, এইভাবে আলাদা আলাদা কিন্তু আমাদের পে করতে হয়। এই রকম ব্যাপার আর কি। তুমি যেখানে যাচ্ছ সেই অনুযায়ী কিন্তু তোমাকে পে করতে হবে। তবে এমনও নয় যে তুমি আসছো মানে তোমার সমস্ত টাকা একেবারে তুমি উড়িয়ে দিয়ে বিশাল কিছু একটা জায়গায় থাকলে, কোনো মানেই নেই। আমি আমাদের মতো জীবন যাদের যাপন করে আমি তাদের কথা বলছি।
এইটা গেল বাড়ির ব্যাপার। এবার ধরো আমি যদি বলি ইলেকট্রিসিটি, ইলেকট্রিকের বিল এখানে কীরকম আসে? ইলেকট্রিক আমাদের তো মানে প্রচুর আসে আর কি, মানে প্রচুর বলতে আমাদের, আমি তোমাদের আগেও ভিডিওতে বলেছি ফ্রিজ আমরা ব্যবহার করি না, তো ইন্ডাকশানও নেই, সেইখানে আমাদের একটা দুটো আলো এবং পাখার টাকা মাঝে মাঝে চলে, পাখা তো খুব একটা প্রয়োজন হচ্ছে না আমাদের, জুন মাস থেকে আমাদের প্রয়োজন হয় না বলেওছি আগে ভিডিওতে, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রচুর আসে, মোটামুটি ধরো 500-600 টাকা তো চলেই আসে প্রতি মাসে। এবার এরকম একটা, তবে ইউনিট পিছু কত টাকা করে সেটা আমি ঠিক আমার ক্লিয়ার নেই, ওটা আমি শুভঙ্কর এখন অফিসে, তো ও ফিরলে ওকে জিজ্ঞাসা করে আমি ভিডিওর সাইডে কোথাও আমি দিয়ে দেবো। এবার এখানে আরেকটা সিস্টেমও আছে, একটা নির্দিষ্ট ইউনিট আছে, সেই ইউনিট পর্যন্ত যদি তোমার খরচ হয়, মানে সেই ইউনিটের নিচে ধরো, সেই ইউনিটের নিচ পর্যন্ত যদি খরচ হয় তাহলে কিন্তু সেটা তোমার দিতে হবে না, এরকম একটা সিস্টেম আছে। এবং কখন দেবে না তুমি সেটা তুমি তোমার আধার কার্ড দিয়ে একটা কি করতে হয়, ওই ইলেকট্রিসিটি মানে অফিসের সঙ্গে কিছু একটা করতে হয়, আমার ঠিক পরিষ্কার জানা নেই, তবে এর জন্য কোনো অ্যাপ আছে মনে হয়। এই নিয়ে আমি একটা পরে ভিডিও বানিয়ে দেবো তোমাদের, এটা আমার কাছে স্বচ্ছ নয়। তবে এই পদ্ধতিটা রয়েছে, একটা নির্দিষ্ট ইউনিট পর্যন্ত তুমি ছাড় পাবে যদি তোমার আধার কার্ডটা সেখানে দেওয়া থাকে, ব্যাস এরকম। তো ইলেকট্রিক বিল আমাদের তো ভালোই আসে, আমি তো বলবো প্রচুর প্রচুর। যেখানে তোমার ফ্রিজ নেই, ইন্ডাকশান নেই, তো সেখানে অনেকটাই আসে বলতে গেলে। যেখানে ফ্যানও চলে না, শুধুমাত্র গিজার চলছে, তো সেক্ষেত্রে অনেকটাই। এই গেল ইলেকট্রিসিটি। এই নিয়ে আমি পরে আরো অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এবারে আসি ধরো এই বাজারের ব্যাপারটা, মাছ মাংস শাক সবজি দাম কিরকম। আমি যতদূর বাড়ির সঙ্গে মানে জেনেছি, বাড়িতে জিজ্ঞাসাও করি, তো ওখানে থেকে একটু তো বেশি, খুব যে বেশি আমি সেটা বলবো না, একটু বেশি। তবে আমি আজকের দিনে ধরো আমি আজকে 15ই নভেম্বর আমি ভিডিও বানাচ্ছি, এই কয়েকটা দিন, মানে কয়েকটা দিন না, ধরো অক্টোবর নভেম্বর এই সময়টায় আমি দেখতে পাচ্ছি যে দাম কিন্তু বাড়ির ওখানে তুলনায় অনেকটা কম। এখানে সবজির, মাছ খুব একটা আমরা কিনি না, তোমরা ভিডিওতেও দেখবে, কারণ এখানে টাটকা তো পাওয়া যায় না, ছেড়ে দাও। আর আমরা যেখানটায় থাকি একেবারেই বাঙালি নেই, নেই বললেই চলে। আমি খুব রাস্তাঘাটে বেরিয়ে একজন কি দুজনকে দেখতে পেয়েছি, বা যাই হোক নেই। ওই জন্য বাঙালি যেহেতু এই চত্বরটায় নেই, মাছের বাজারও নেই, খুব কম, ওই একটা দুটো মাছের দোকান রয়েছে, তো সেখান থেকে আমাদের ইচ্ছে করলে মাছ কিনে আনি। তবে অভিজ্ঞতা খুব একটা ভালো নেই যে খুব ভালো মাছ পেয়েছি। আমরা অনলাইন থেকেও অর্ডার করি মাঝে মধ্যে। মাছের দাম ধরো আমরা রুই কাতলা এগুলোর দাম যদি বলি, রুই মাছ 180 টাকা পার কেজি নেয়। এবং এখানে একটা আমার খুব একটা ভালো লাগেনি এই সিস্টেমটা, গোটা গোটা মাছ নিতে হবে তোমাকে, সেটা যদি 1.5 কিলো হয় 2 কিলো তোমাকে পুরোটা নিতে হবে, ওরা কিন্তু কেটে দেবে না। আর হচ্ছে কাতলা এখানে মোটামুটি 230-40 টাকা কেজি।
আর এটা বলতে পারো, ইলিশ তো আমি চোখে দেখিনি কোনোদিনও, আমি মাছের দোকানে যতবার গেছি এইসব। তারপরে ধরো অন্যান্য সব সামুদ্রিক মাছ আছে যেগুলো আমরা একেবারেই খাই না। তারপর ধরো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছোট মাঝারি সাইজ যদি বলো সেটা 400 টাকা করে কেজি, 400 450 যখন যেরকম দাম থাকে তো সেরকম। এবার সবজির দিকে আসি। সবজি যদি বলতে হয়, আমি এখন বর্তমানে যা বাজার দর দেখতে পাচ্ছি, আলু কিন্তু এখানে 45 টাকা কেজি, বা 45 40, যেদিন যেরকম আলু আসছে সেরকম নিচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে ফুলকপির দাম কিন্তু এখানে 40 টাকা, বাড়ির ওখানে শুনলাম 50 টাকা চলছে। যাই হোক, এইরকম সবজির দাম। শাক পাতা আমি খুব একটা দেখিনি আমার এই চত্বরে, শুধুমাত্র পালং শাক ছাড়া আর বাকি কোনোদিন শাক আমি দেখিনি। টুকটাক মেথি শাক আমি মাঝে মাঝে দেখি। আর তারপর ধরো অন্যান্য সবজির ওই রকমই বা আমাদের বাড়ির ওখানে তুলনায়, মানে আমাদের রাজ্যের তুলনায় একটু হলেও এখন কম যাচ্ছে, আমার তো মনে হচ্ছে বাড়ির সাথে কথা বলে। তারপরে এটাই এই সমস্ত। আর টমেটো তো এখানে ভীষণই কম দাম, টমেটো এখন যা মোটামুটি ধরো 15-20 টাকা করে কেজি যাচ্ছে। আর পটলের দামটা এখানে সব থেকে বেশি, কারণ পটল এখানে চাষ হয় না, তাই এখানে একদম 150, 120, 30 এইরকম দামটা চলে। আর আর একটা জিনিস হচ্ছে পেঁয়াজও এই কয়েকদিন ধরে দেখছি ওই 25-30 টাকা করে কেজি যাচ্ছে। বাড়ির ওখানে তো গতকাল শুনলাম 80 টাকা কেজি পেঁয়াজ। তো দেখতে পাচ্ছি সবজির দাম এখানে অনেকটাই কম। এই হলো শাকসবজির ব্যাপারটা। তাহলে থাকা খাওয়া মোটামুটি তো গেলই। এবার ইলেকট্রিসিটি বললাম, ও হ্যাঁ গ্যাসের ব্যাপারটা আমি ভুলে গিয়েছি। যদি তুমি গভর্নমেন্টের কাছ থেকে মানে গ্যাস একদম মানে পারমিশন করিয়ে ওই প্রথম নিতে হয় না, ওই ব্যাপারটা যদি তুমি করে নাও, তখন খরচা পড়ে 6,500 থেকে 7,000 টাকা। প্রথম যে তুমি সিলিন্ডার নিলে, একটা সিলিন্ডারের কিন্তু ওই যে ব্যাপারটা করলে, যেটা আমাদের বাড়ির ওখানে আমরা করে থাকি, সেটা হলে কিন্তু ওই প্রথমে একটা তোমার পে করে দিলে 6.5-7। এবার তুমি যে গ্যাস তোমার খরচা হচ্ছে, মানে তার যে দাম, আমাদেরকে দিতে হয় 805 টাকা করে। এবার যিনি দিয়ে যাচ্ছেন তাকে আবার কিছুটা তো ডেলিভারির জন্য দিয়ে দিতে হয়, ধরো 850 টাকা মতো আমাদের খরচা হচ্ছে। এবার যারা প্রাইভেটে গ্যাসটা নিচ্ছে তাদের কত খরচা আমার ধারণা নেই, কারণ আমাদের গভর্নমেন্টের কাছ থেকেই মানে নিয়ে নেওয়া আর কি বলতে পারো, ওই যেমন বাড়িতে আমাদের হয়ে থাকে। এই গেল গ্যাসের ব্যাপারটা। প্রাইভেটে কত আমার ঠিক জানা নেই। যাই হোক, তাহলে শাকসবজি হলো। এবার যাতায়াত। যাতায়াতে এখানে সব থেকে বেশি সকলেই বেশি প্রেফার করে যে নিজস্ব একটা স্কুটি বা গাড়ি, তো যার কম ক্ষমতা আছে তারা কিনে নিয়েছে, যাই হোক, তো স্কুটিতে চড়েই সবাই যাতায়াত করে। কারণ এখানে ধরো ওই যে সরকারি বাসগুলো তুমি একেবারেই মানে মেইন রোডেতে পাচ্ছ, একেবারে ভিতরের দিকে যদি তোমাকে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু তুমি কিছুই পাবে না, অটোও নেই, কারণ অটো এখানে একেবারেই অ্যাপ থেকে বুকিং করে তোমাকে নিতে হয়। সেক্ষেত্রে খরচা কিন্তু বেশ বেশি। আমাদের ওখানে ধরো কলকাতার দিকে তুমি হাঁটার পথে মনে হলো তুমি অটো উঠে পড়লে, এখানে কিন্তু একেবারেই না। এখানে তোমাকে বুকিং করে উঠতে হবে। 1.5 কিলোমিটার 2 কিলোমিটারের জন্য তোমাকে 50 থেকে 60 টাকা পে করবে, মানে একেবারে কম থেকে বলছি। এর থেকে এবার শুরু হলো 50-60-এর নিচে কোনো টাকা মানে ভাড়া নেই, ও টাকা তোমাকে দিতেই হচ্ছে। এইরকম অটো তোমাকে বুকিং করে তাহলে আবার ভিতরের দিকে যেতে হবে, এইরকম ব্যাপার। তাই জন্য সুবিধার্থে অনেকেই কিন্তু এখানে বাইকে করেই যাতায়াত করেন, বাইক স্কুটি প্রচুর প্রচুর, প্রত্যেকজন ফ্যামিলিতে একটা দুটো করে রয়েছে। এবার অনেক এখানে কিন্তু যদি মনে করো তুমি সাইকেল চড়বে, তো সাইকেল কিন্তু এখানে কেউ চড়ে না। সাইকেল আমি চড়তে দেখিনি, কারণ এখানের সমতল তো নয় আমাদের মতো, রাস্তা ভীষণ উঁচু নিচু, তো সাইকেল চড়া ভীষণই কষ্টকর, কষ্টসাধ্য বলে কেউ চড়ে না। ওই অটো তারপরে ওলা উবের করে নিচ্ছে, ব্যাস এইরকম ভাবেই চলছে। পাবলিক প্রাইভেট ওই সরকারি যে বাসগুলো রয়েছে ওতে করেও যাতায়াত করছে প্রচুর প্রচুর মানুষ। এখানে একটা জিনিস খুব ভালো, মানে ব্যবস্থাটা যাতায়াতের, যেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে মেয়েদের, কর্ণাটকের মেয়েদের কিন্তু বাসে ছাড়, একদম কোনো রকম টাকা পয়সা লাগে না, শুধু আধার কার্ডটা ওরা দেখায়, ব্যাস তুমি যত খুশি এদিক ওদিক যেতে পারো। এইটা বেশ সুন্দর একটা সিস্টেম কর্ণাটক গভর্নমেন্টের। এই গেল যাতায়াত। আর পেট্রোল ডিজেলের দাম আমার ঠিক জানা নেই, আমি তোমাদের একদম সাইডে আমি জেনে ভালো করে আমি লিখে দেবো, ঠিক আছে? তো এই গেল যাতায়াতের ব্যাপারটা। একটা কথাই বলার, এখানে মানুষ ভীষণ কাজে ব্যস্ত থাকে। আমার এটাই ভালো লাগে যে কেউ কারো কোনো চর্চায় থাকে না, আমার এটাই সব থেকে বেশি ভালো লাগে একদম। মানে তোমার উপকারে অবশ্যই তারা কিন্তু আসবে। আমি অনেক মানুষের উপকার পেয়েছি এখানে এসে, কিন্তু কেউ কারো কোনো ব্যক্তিগত লাইফ নিয়ে কোনো চর্চায় থাকে না, যেটা আমি বাড়ির কাছাকাছি এলাকায় ভীষণ পরিমাণে দেখতে পাই। অন্যের নিয়ে একটু চর্চার ব্যাপারটা, এখানে কিন্তু সকলে মিলে ইনকামের জন্য ব্যস্ত। সত্যি কথা, এখানকার মানুষই বলো বা আমাদের যে কোনো রাজ্য থেকে যারা আমরা চলে এসেছি, সকলে কিন্তু ইনকামের জন্যই এসেছে, ব্যস্ত, সেটা সেই কাজে ভীষণ পাংচুয়াল ভাবে তারা সমস্ত কাজকর্ম করছে। আর ওয়েদারের কথা যদি বলি, আমার আগের ওয়েদার আমার জানা নেই, আগে নাকি ভীষণ ভালো ওয়েদার ছিল ব্যাঙ্গালোরে, বর্তমানের ওয়েদারটাই নিশ্চয়ই আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, কারণ আমি তো আগে আসিনি। আমার ভালোই লাগছে ওয়েদার, ভীষণই ভালো। আমি মোটামুটি ধরো এপ্রিল মাসটা ভীষণ গরম গেছে, এপ্রিল মে মাসে, কিন্তু আমি জুন থেকে ওয়েদারের ভীষণ পরিবর্তন লক্ষ্য করেছি। জুন মাস থেকে আমাদের কোনো রকম ফ্যান চালাতে হয়নি, খুব অল্প স্বল্প, খুবই। আর ওয়েদার জুন মাসেও যেরকম ঠিক ছিল, নভেম্বরে এসেও একই রকম ওয়েদার, এটাই ভীষণ ভালো লাগে। আর এই জন্য না এখানে খুব বেশি একটা শরীর অসুস্থ হয় না মানুষের, খুব সুন্দর ওয়েদার, একদম একই রকম ভাবে চলছে। আমরা শীতের দিকে এগোচ্ছি, কিন্তু ব্যাঙ্গালোরে এসে কিন্তু সেরকম শীত মানে শীতের জামা কাপড় তোমার খুব বেশি একটা লাগবে না, হালকা পাতলা জামা কাপড়েই চলে যাবে শীত, আমার যা নভেম্বরে এসে মনে হচ্ছে। আর বাইরের ওদিকে তো শুনছি ভীষণই একটা আসছে শীত, মানে ভালোই ঠান্ডা পড়ে গেছে। এখানে কিন্তু কিচ্ছু নেই, একদম নর্মাল। তবে ঠান্ডা কিন্তু ওয়েদার কিন্তু খুব খুব সুন্দর মিষ্টি একটা ওয়েদার। তাহলে ভিডিওতে মোটামুটি আশা করছি তোমাদেরকে কিছুটা হলেও আমি তথ্য দিতে পেরেছি। আর আমি যদি স্কুল কলেজের কথা বলি, তাহলে যদি কেউ ফ্যামিলি নিয়ে ধরো এখানে শিফট করছে, সেখানে সে বাংলা মিডিয়ামে পড়তো এরকম বাচ্চা এখানে এসে ইংলিশ মিডিয়াম তাকে পড়তেই হবে, কারণ কোনো উপায় নেই। গভর্নমেন্ট স্কুলগুলোতে সবই কিন্তু কন্নড়ে, মানে কন্নড় ভাষা, এখানকার ভাষায়, তো তোমাকে সেই ইংলিশ মিডিয়াম তোমাকে ভর্তি হতেই হবে। সেক্ষেত্রে হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হতেই পারে যারা একদম বাংলা মাধ্যম থেকে এসে স্কুলে ইংরাজিতে পড়াশোনাটা শুরু করবে। এই গেল স্কুল। স্কুলের ফিজ তো প্রাইভেটে মানে অনেক অনেক বেশি, সেটা তো তোমরা গুগল করে নিলেই বুঝতে পারবে কোন স্কুল কি রকম, তো সেটা পরের ব্যাপার, স্কুলের ব্যাপারটা পরে। আর চিকিৎসা ব্যবস্থার কথা যদি বলি, তো সেখানে আমার কিছুই বলার নেই, কারণ চিকিৎসা ব্যবস্থা তো আমরা সকলেই জানি, সকলে কোথাও না ঠাঁই পেলে বলা যেতে পারে, আমরা কোথাও কিছু আর যদি না খুঁজে পাই তখনই আমরা চলে আসি ব্যাঙ্গালোর, ভেলোর, এই সব সাউথের দিকে, মানে চিকিৎসার জন্য প্রচুর প্রচুর মানুষ কিন্তু পশ্চিমবাংলা থেকে বা পৃথিবী বলছি, ভারতের যে কোনো প্রান্ত থেকেই ছুটে আসছে আমাদের এই দিকে। তো চিকিৎসা নিয়ে আমার কোনো ধারণা নেই, তবে এটুকু বলতে পারি, আমার বাবা এসেছিলেন অনেক দিন আগে, মোটামুটি হয়ে গেল অনেক দিন, 7-8 বছর আগে এসেছিলেন চিকিৎসার জন্য। আমার বাবার মুখ থেকে শোনা আর কি অভিজ্ঞতা থেকে বলছি, এখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভীষণই ভালো, ভীষণই। আর বাকি আমার কোনো অভিজ্ঞতা নেই, ব্যবস্থা মানে সিস্টেমগুলো এখানকার তো খুবই ভালো। তো এটুকুই বলার ছিল। তো ভিডিওটা কিরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে।